وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أما بعد، উপস্থিত নেহায়াত কাবিল ইহতিরাম, আজকের আয়োজিত ইসলাম মাহফিলের অত্যন্ত শ্রদ্ধা সভাপতি সাহেব, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমান বয়সী প্রাণ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানগত অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে এই ইসলামী মাহফিলের মধ্যে, মহতি মাহফিলের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি সূরার দুটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন ওই আয়াতগুলোর উপরে কথাবার্তা বলবো। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যা বলবো আল্লাহ যেন আমাকে ইখলাস নিয়তে বলার তৌফিক দান করেন, আপনাদেরকে যেন আমলে নিয়তে শোনার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।
প্রিয় ভাইয়ারা, আমরা কেউ এই দুনিয়াতে থাকবো না, একদিন চলে যাইতে হবে। আল্লাহর কাছে যাইয়া এই দুনিয়ার যা কিছু করেছি, ভালো করি মন্দ করি, সবগুলার হিসাব আল্লাহর দরবারে একদিন দিতে হবে। আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন আমি মহান আল্লাহর কাছে আসবা, আসিয়া হাজিরা দিতে হবে, আমি আল্লাহর কাছে তোমরা ফেরত আসতে হবে। ওই দিন রে বান্দা, আমি আল্লাহ একটা আদালত সাজাবো, যেই আদালতের মধ্যে বিচারক হব আমি আল্লাহ, তোমরা হইবা স্বামী। ওই দিন আমি আল্লাহ যাররা যাররা হিসাব নিব। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়াতে তোমরা সামান্যটুকু ভালো কাজও যদি করো, সেটারও হিসাব আল্লাহর কাঠগড়ার মধ্যে দিতে হবে। সামান্য যদি একটু খারাপ কাজও করো, সেটারও হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহর কাঠগড়ার মধ্যে বান্দা যখন দাঁড়াবে, আল্লাহ হিসাব নিকাশ নেওয়ার পরে বান্দা যখন নেকির ঘাটতি হয়ে যাবে, নেকির জন্য আটকে পড়ে যাবে, মহান আল্লাহ ডাকটা বলবেন, বান্দারে, তোমার জন্য তো জাহান্নামে যাওয়ার জন্য তোমার ব্যবস্থা হয়ে গেছে, তোমার একটা নেকি দরকার, যদি একটা নেকি তুমি আনতে পারো তাহলে তোমাকে জান্নাতে দিয়ে দিতে পারব। দুনিয়াতে কত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিজের পরিবারের মানুষ তোমার আপন ছিল, সেই আপনজন যদি কেউ থাকে তাহলে আপনজনদের কাছে যাইয়া আজকে কঠিন হাসরের ময়দানে কিয়ামতের মাঠে তুমি একটা নেকি আনতে পারো, তাদের কাছ থেকে যদি তারা দেয় তাহলে তুমি জান্নাতি হইয়া যাইবা, আর না হয় তুমি জাহান্নামী হইয়া যাইবা। বান্দাকে যখন আল্লাহ যখন সুযোগ দিবেন, বান্দা কঠিন হাসরের ময়দানে পাগলের মতন ঘুরাইব।
আওলা কেশে পাগল বেশে হাসরের ময়দানে যাইয়া আপন ভাইয়ের কাছে গিয়া বলবে, বড় ভাই ও ছোট ভাই, যে ওই একজন হয় একজন আরেকজনের কাছে গিয়া বলবে, ভাই আমাকে একটা নেকি দিয়া সাহায্য করো, দুনিয়াতে তোমার কারণে আমারে কেউ কোনো কিছু বলতে পারে না, তোমার এত শক্তি ছিল, তোমার এত দাপট ছিল, যেই দাপটের কারণে আমি দুনিয়াতে চলাফেরা করেছি, আজকে একটু দাপট দেখাও, আমাকে একটা নেকি দাও। ভাই বলবে, তোমাকে আমি চিনি না। কঠিন হাসরের ময়দানে কেউ কাউরে চিনবে না, পরিচয় দেবে না। মহান আল্লাহ একাতে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাইয়ের কাছে যাইবে, ভাই তারে চিনবে না, পরিচয় দিবে না। না রে ভাই, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না, দূর হয়ে যাও। মার কাছে যাবে, ওয়া উম্মিহি, মার কাছে যাইয়া বলবে, মা গো, দুনিয়াতে আমারে কতই না মহব্বত করেছ, ও মা, 10 মাস 10 দিন তোমার পেটের মধ্যে ছিলাম, কতই না লাত্তি মেরেছি তোমার কলিজার মধ্যে মা, ধৈর্য সহ্য ধরিয়া তুমি চলাফেরা করেছ মা গো, আজকে কঠিন হাসরের ময়দানে একটা নেকির জন্য আটকে পড়েছি গো মা, একটা নেকি দাও। মা নেকি দিবে না, কাকুতি মিনতি করবে। মা যখন আমাকে দুনিয়াতে আমি এসেছিলাম, প্রসব বেদনায় কতই না যন্ত্রণা তোমার হয়েছিল, কতই না কষ্ট হয়েছিল মা গো, এমন সময় তুমি বলেছ চাকু দাও, ছুরি দাও। তোমার পাশে যে মহিলারা ছিল ওই মহিলাদেরকে তুমি বলেছ একটা চাকু এনে আমাকে দাও, একটা ছুরি এনে দাও, কলিজাটা বাহির করে নাও, দুনিয়া থেকে আমি যেন চলে যাই, এই প্রসব বেদনা আমি সহ্য করতে পারতেছি না। মা এত কথা বলার পরে যখন আমি দুনিয়াতে এসেছি, আমার কান্নার আওয়াজ তুমি শুনেছ, শোনার সাথে সাথে তোমার হুঁশ আসার পরে, আমার চেহারা দেখার পরে তোমার সব প্রসব বেদনা 10 মাস 10 দিনের কথা বলে গেছ। মা গো, শুধু তাই নয়, মা আমাকে 2 বা 2.5 বছর যাবৎ তোমার দুধ পান করাইছ গো মা। মা তোমার কোলে আমি বাথরুম করেছি। ও মা, কোনো কিছু বিনিময় পাওয়ার আশায় তুমি আমাকে মহব্বত করো নাই গো মা। এত মহব্বত, এত ভালোবাসা তুমি আমাকে দিয়েছ মা গো। আজকে আমি একটা নেকির জন্য আটকে পড়েছি গো মা, আমাকে একটা নেকি দাও। মা বলবে, দূর হও, কলঙ্কনি দূর হয়ে যাও, তোমাকে আমি চিনি না।